নমস্কার সবাইকে, আমাদের ম্যানচেস্টার ইংলিশ একাডেমিতে আমি কৃষ্ণ কুমার শর্মা, আপনাদের সবার প্রিয় ভাই দাদা। তো আমি একটা পোস্ট দিয়েছিলাম, যে পোস্টটার মাধ্যমে আপনাদের সবার কাছ থেকে জানতে চেয়েছিলাম যে আপনারা ইংলিশটাকে শিখতে চাচ্ছেন কিনা। সেটা আমাদের হিন্দু কমিউনিটিতে পোস্টটা দিয়েছিলাম। Thank you Hindu economic groups for approving my post and approving it. তারপরে দেখুন অসংখ্য মানুষের ভালোবাসা এবং কমেন্টস শেয়ারের মাধ্যমে জানতে পেরেছি যে আসলে আমাদের ইংরেজিতেই আমাদের কোর্সটা দরকার। সো তার পরিপ্রেক্ষিতেই আমি আপনাদের জন্য একটা ইউটিউবে, সরি, আমি আপনাদের জন্য একটা হোয়াটসঅ্যাপে আমরা প্রথমে একটা গ্রুপ করি। এই গ্রুপের মাধ্যমে দেখা যায় যে অনেক দাদা দিদিরা আমাদের এখান থেকে জয়েন করেছে। সো সেই বিষয়টা পরিপ্রেক্ষিতে আমার এই ভিডিওটি বানানো। আমরা তিনটা কোর্স চালু করেছি, সেই তিনটি কোর্সের এখন চলুন আমি ডিটেলস আপনাদেরকে জানাই কিভাবে আমরা এই কোর্সগুলো আপনাদের সাথে করব। সো ফার্স্ট অফ অল আমাদের যে প্রথম কোর্সটা সেটা সবার জন্যই থাকবে, সেটা হচ্ছে আপনার ইংলিশ ফর এভরিওয়ান। যেটা ইংলিশ ফর এভরিওয়ানে আপনার zero to English speaker. Zero to English speaker ব্যাপারটা কি, সেটা হচ্ছে দেখা যাচ্ছে কেউ রিডিং পড়তে পারে না, হ্যাঁ কেউ রিডিং পড়তে পারে না, সেটা একটা বড় মেজর ফ্যাক্টর হয়ে থাকে। সো রিডিং পড়া থেকে শুরু করে বেসিক গ্রামার 0 to tense, মানে টেন্স পর্যন্ত গেলে কিন্তু সে মিনিমাম কথা বলতে পারবে। প্রতিদিনের ডায়ালগ, ভোকাবুলারি, ইংরেজিতে কিভাবে কথা বলা যায় সেগুলো শেখানো হবে। এই কোর্সটি আপনি যদি ডেডিকেটেডলি করতে পারেন, ঈশ্বরের কৃপায় আপনি অবশ্যই আপনার ভয়, সংকোচ ও দ্বিধা দূর করতে পারবেন। সো এখানে নিজেকে আপনি সত্যি একজন স্টার্টার হিসেবে আপনি খুব ভালো মতো নিজেকে খুঁজে পাবেন, সেটা এই কোর্সে আমরা আশা করি আপনারা পাবেন। সো এই কোর্সটির আমাদের সবার জন্য যে রেগুলার ফিটা 6000 টাকা, কিন্তু আমরা শুধুমাত্র এই অফারটি আমাদের হিন্দু দাদা দিদিদের জন্য দিচ্ছি মাত্র 3000 টাকা। তো চলুন দেখেন এই কোর্সটিতে আমরা কি কি বিষয় নিয়ে পড়তে পারবো। ফার্স্ট অফ অল আমি একটু দেখাচ্ছি আপনাদের, যেমন আমাদের মাইসেলফ নিয়ে আমরা কথা বলতে পারবো, নিজেদের সম্পর্কে, তাই না? নিজেদের সম্পর্কে হাই হ্যালো এগুলো তো আমরা শিখতেই পারবো, এগুলো কমন থাকবে বেশিরভাগ মানুষের জন্য। এরপরে আপনাদের আমি স্ক্রিনটা ফুল শেয়ার করি। তো এটার পরে আমাদের পরবর্তীতে থাকবে মাইসেলফের পরে যেমন ফেভারিট ফুড, হ্যাঁ ফেভারিট ফুড নিয়ে আমরা শিখলাম। ওটার উপর শেখার পরে একটা ডায়লগ কিভাবে মেক করব সেটা ডায়লগটা থাকবে, সরি। তারপরে আমার ফেভারিট ফুড এর উপর এই ভোকাবুলারি গুলো থাকবে, হ্যাঁ ইংলিশ বাংলা দেওয়া থাকবে, খুব দ্রুত আপনারা এগুলো শিখতে পারবেন। তারপরে ওভারঅল আমরা দেখা যাচ্ছে রিডিং পড়তে পারি না, তাই না? রিডিং পড়া নিয়ে অনেক সমস্যা হয়, সেই বিষয়গুলো নিয়ে আমি একটা সেকেন্ড আমি আমার স্টার্ট ফ্রম the beginning থেকে, এটা আমি সবার জন্য করেছি, সেটা সবাই শিখতে পারবেন একদম শুরু থেকে, ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে কিভাবে গ্রামার, তারপরে গ্রামার থেকে অ্যালফাবেট, এখান থেকে আপনার সিলেবল থাকবে, সিলেবল দিয়ে আমরা অনেক সেন্টেন্স ভেঙে ভেঙে উচ্চারণ করতে পারবো। ইভেন অনেক বড় বড় দেখেন এখানে আমি সুন্দর করে সব দিয়েছি। অনেকে রিডিং পড়তে পারে না, যাদের জন্য প্লাস ভোকাবুলারি বিল্ড করতে চান তাদের জন্য এই কোর্সটা খুবই দারুণ হবে। দেখুন বড় বড় সব সেন্টেন্স গুলো আমরা এখানে দিয়েছি, ঠিক আছে, অ্যাডভেঞ্চারাস, রিমেম্বারেন্স, খুবই ভালো লাগবে। হ্যাঁ, তো এটা আপনাদের গেল। এর পাশাপাশি আপনারা গ্রামার পড়বেন, ভোকাবুলারি এবং সুন্দর মতো আপনার বিভিন্ন রকমের সেন্টেন্স মেক করতে পারবেন। সো এটা আমাদের বেসিক কোর্স থেকে আপনারা পাবেন। আচ্ছা, এই যে দেখুন অনেক বড় বড় ডিডেন্ডার দি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, ডিসপ্রপোর্শনালিটি, এরকম অনেক বিষয়গুলো আপনারা এই কোর্সটিতে পাবেন। কোন কোর্সটিতে পাচ্ছেন সেটা হচ্ছে আমি দেখাই, সেটা আমাদের এই কোর্সটিতে, ঠিক আছে, জিরো থেকে ইংলিশ স্পিকার। ওকে, জিরো থেকে ইংলিশ স্পিকারে আপনারা এটা পাচ্ছেন। হ্যাঁ, টেন্স, ডায়ালগ, ভোকাবুলারি, পাশাপাশি আপনার ইমেল টিমেল এগুলো ছোটখাটো বিষয়গুলো আমরা দেখিয়ে দিব। আচ্ছা, এখন চলুন আমরা দ্বিতীয় কোর্সটিতে যাই। দ্বিতীয় কোর্সটি হচ্ছে বেসিক্যালি যারা বিজনেস ইংলিশ বা মিডিয়াম টু অ্যাডভান্স বেসিক বিষয়গুলো জানেন তারা আপনার এই কোর্সটি নেবেন। এই কোর্সটি আমরা সাধারণত রেগুলার ফি ৮,০০০ টাকা থাকে, সেখানে আমরা ৪,০০০ টাকায় করাচ্ছি। হ্যাঁ, আর আরেকটু আগের যে কোর্সটাতে আমরা একটু বলে নেই, এই কোর্সটা আপনার থাকবে ৩,০০০ টাকা ২ মাসের course fee, zero to English speaker, এবং এটা শনি সোম বুধ রাত ৮টায় জুম অ্যাপের মাধ্যমে হবে, আপনারা জয়েন করতে পারেন। এবং আপনি বারবার বলছি, কারো যদি আর্থিক সমস্যা থাকে আমাকে অবশ্যই জানাবেন, সংকোচ বোধ করবেন না। ওকে, এখন আমরা মিডিয়াম টু অ্যাডভান্স এই কোর্সটিতে আপনার basic to tense, voice, narration এগুলো তো থাকবেই, পাশাপাশি আমরা আমেরিকান ডেইলি কনভারসেশন, তারপরে আপনার business conversation, email, American idioms, American expression সহ বিভিন্ন অ্যাডভান্স বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ইমেল এগুলো তো থাকবেই, এবং যার ফলে আপনার কি হবে, সুন্দরভাবে আপনার ব্রিটিশ আমেরিকানদের সাথে মোর ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। এর পাশাপাশি আমরা সুন্দর ভোকাবুলারিটাও কিন্তু দেখাবো যে অ্যাডভান্স ভোকাবুলারি কিভাবে দেওয়া যায়, ইডিয়ামস এন্ড এক্সপ্রেশনের ব্যবহারটা কিভাবে করা যায়, গ্রামারের অ্যাপ্লিকেশনটা আমাদের এখানে থাকবে। এই কোর্সটি আপনার যদি করতে পারেন তাহলে আপনার ভবিষ্যতে আইএলটিএস এর জন্য এটা হবে দারুণ। সো এই কোর্সগুলোতে আমরা কিভাবে সাজিয়েছি একটু দেখাই। সিমিলারলি এই কোর্সগুলোতে আমাদের এরকম প্লট থাকবে, my favourite food, এর উপর ডায়লগ গুলো থাকবে এবং পাশাপাশি ভোকাবুলারি গুলো থাকবে। ওকে, তারপরে পাশাপাশি আমরা এটার পাশাপাশি গ্রামার গুলো থাকবে, একদম কমপ্লিট গ্রামার। হ্যাঁ, কমপ্লিট গ্রামার গুলো থাকবে, ঠিক আছে। কমপ্লিট গ্রামারের মধ্যে আমি জাস্ট দেখাচ্ছি, আমি বেশ কয়েকটা কর্পোরেট কোম্পানির সাথে কাজ করেছি, তাদের থেকে এটা ক্লাউড এগুলো সব ইন্সপায়ার্ড। সো এখানে দেখুন আমরা সবগুলো সুন্দর মতো বিজনেস ডেইলি পারপাসে যেগুলো দেওয়া আছে সেগুলো সুন্দর মতো আমরা দেখা যাচ্ছে যে কিভাবে আমরা প্রেজেন্টেশন তৈরি করবো, collaboration with team, discussing routine task, হ্যাঁ, অনেক বিষয়গুলো থাকবে। এর পাশাপাশি ডায়ালগ থাকবে এবং লেক্সিক্যাল রিসোর্স হিসেবে আমরা বিজনেস ইডিয়মস এন্ড ফ্রেজ থাকবে, ফ্রেজাল ভার্ব থাকবে, ব্যবসায়িক বিষয়গুলো থাকবে, হ্যাঁ, অনেক বিষয়গুলো থাকবে। আচ্ছা, এরপরে আপনার পাশাপাশি সুন্দর মতো আমরা ভোকাবুলারি তো পাচ্ছি, দেখুন বড় বড় ভোকাবুলারি গুলো থাকবে, ঠিক আছে। রেগুলারলি আপনারা কথা বলতে পারেন, সেটার উপর অ্যাপ্লিকেশন অফ গ্রামার, অ্যাপ্লাইড গ্রামারটা আপনারা শিখতে পারবেন, একজন একজনের সাথে ডায়ালগ করতে পারবেন। সো সেই বিষয়গুলো কোন কোর্সে থাকবে, এই যে আমাদের medium to advance regular fee যেটা ৮,০০০, এখন সেটা ৪,০০০ টাকা, 2 মাসের কোর্স, এবং এটার সময় হচ্ছে শনি সোম বুধ রাত 10টা জুম অ্যাপের মাধ্যমে, ঠিক আছে। পেমেন্ট বিকাশ ব্যাংক যে কোনো মাধ্যমে করতে পারেন, বাট বিকাশটা আমাদের থাকবে। এই কোর্সটি করতে পারলে আপনি আপনার বিজনেস সেটিং এবং ভবিষ্যতের আইএলটিএস প্রস্তুতির জন্য বেশ উপকারী হবে। হ্যাঁ, আচ্ছা, এখন যারা আছেন অনেকেই আইএলটিএস করতে যাচ্ছেন, তাদের জন্য আমাদের যে কোর্সটা রয়েছে সেটা হচ্ছে আপনার আইএলটিএস রেগুলার ফি যেটা আমরা ব্যাচে ছিল সেটা ৮,০০০ টাকা, এবং এখন এটা আমরা ৬,০০০ টাকায় 2 মাসের মধ্যে নিয়ে আসি শুধুমাত্র আপনাদের জন্য। এখন আইএলটিএস এর যাবতীয় টিপস এন্ড ট্রিক্স নিয়ে কাজ করা হবে, সকল নোট বই পিডিএফ আকারে দেওয়া হবে এবং প্রয়োজনীয় অ্যাপ্লাইড গ্রামারও কাজ করা হবে যাতে স্কিলগুলো গঠন করা হয়। হ্যাঁ, অবশ্যই আশা করি আপনারা আপনার কাঙ্ক্ষিত স্কোরে পৌঁছাতে পারবেন। এছাড়াও দেখুন এটা কিন্তু আমাদের রেগুলার ফি, হ্যাঁ, সেই ফিটাও আপনার এখানে উল্লেখ করা থাকলো, সেটা আপনারা দেখতে পারেন। সো আইএলটিএস এ আমরা কিভাবে কোর্সগুলো করবো একটু আপনাদের দেখাই। ফর এক্সাম্পল দেখুন এখানে আমাদের স্পোকেন এন্ড আইএলটিএস, এখানে ওয়ার্ড কিছু দেওয়া আছে, রাইট ফর্ম অফ ভার্বস দেওয়া আছে, তারপরে এখানে আমেরিকান কনভারসেশন আছে যেগুলো থেকে আপনি রিয়েল টাইম ইংলিশগুলো শিখতে পারবেন, এক্সপ্রেশন দেওয়া আছে, হ্যাঁ, ছবি দিয়ে এক্সপ্রেশন গুলো দেওয়া আছে। এরপরে আমাদের কমপ্লিট যে কোশ্চেন গুলো হয় আইএলটিএস এর ছোট ছোট কোশ্চেন, সেগুলো যেমন পার্ট 1 your friends এর উপর কথা আছে, তারপরে পার্ট 2 কিউ কার্ড সেটার উপর এখানে আছে, এবং সকল মডেল অ্যান্সার গুলো সুন্দর মতো দেওয়া আছে টপিক ওয়াইজ, যেমন মিডিয়া এন্ড নিউজ, অনেক কিছু। হ্যাঁ, তো এটার পাশাপাশি এটা গেল স্পিকিং এর জন্য। স্পিকিং এর পরে আসবে রিডিং। রিডিং এ আমরা সুন্দর করে সব রিডিং গুলোর সুন্দর করে আপনার সলিউশন গুলো তুলে দেওয়া আছে এবং টিপস এন্ড ট্রিক্স গুলো নিয়ে কাজ করা হবে। ওকে, এর পাশাপাশি আপনার আসবে কি, এরপরে রিডিং এর পরে স্পিকিং এর স্যাম্পল। দেখুন যত স্পিকিং, যেমন 18 স্পিকিং স্যাম্পল, এর উপর বেস্ট ব্যান্ড 9 স্টাইলে আমরা সবগুলো তুলে ধরছি এবং এর ফ্লুয়েন্টলি যাতে আপনি বলতে পারেন, যার জন্য ভোকাবুলারি প্লাস সিনোনিম দেওয়া আছে, হ্যাঁ, যাতে প্রতিটি সেন্টেন্স প্রতিটি কোশ্চেনের সুন্দর করে দেওয়া আছে। আপনারা পার্ট 2 তে দেখেন সুন্দরভাবে এগুলো পাবেন। ওকে, এরপরে আপনি রয়েছে আমাদের রাইটিং, হ্যাঁ, রাইটিংটা রয়েছে। রাইটিং এর মধ্যে আপনি পাচ্ছেন কমপ্লিট রাইটিং এরটা দেখাচ্ছি। রাইটিং এ এই দেখুন, রাইটিং এ আমরা সুন্দর মতো এরকম রাইটিং একাডেমিক এবং জেনারেলের জন্য আলাদা আলাদা নোট রয়েছে এবং সবগুলো সুন্দর মতো দেওয়া আছে, সবকিছু ব্যান্ড 9 স্টাইলে, ঠিক আছে। যতটুকু পারেন সুন্দর করে দেখে নেবেন। দেখুন সুন্দর করে এসেগুলো দেওয়া আছে, সবকিছু দেওয়া। আসলে একটা শর্ট ভিডিও তৈরি করতে যাচ্ছিলাম, যার জন্য ভিডিওটা খুব বেশি বড় করছি না। আপনারা একটু কষ্ট করে আমাদের দেখে নেবেন। আর এছাড়া আমরা আমেরিকান ইংলিশ গ্রামারগুলো থেকে সঠিকভাবে আপনাদের গ্রামারগুলো দেখাচ্ছি এবং সুন্দর মতো দেখাবো। যেমন রিপোর্টেড স্পিচ দেখুন, ছবির মাধ্যমে আপনারা শিখতে পারবেন। আবার যারা বেসিক ইংলিশ গ্রামার শিখবেন, বেসিক টু মিডিয়াম, তাদের জন্য ইংলিশ গ্রামারের পাশাপাশি আমরা দেখুন প্রচুর সুন্দর সুন্দর ছবি দিয়ে গ্রামারগুলো শিখবো। প্লাস যখন আমরা দেখুন ইংলিশ ফর এভরিওয়ান থেকে আমরা রেগুলার যে ইংলিশগুলো শিখবো সেটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা বই রয়েছে, সেখান থেকে আমার খুবই পছন্দের। এখান থেকে যাবতীয় ইংলিশ স্পিকার যারা ইংলিশে কথা বলে তাদের একদম নেটিভদের মতো করে আমরা যাতে শিখতে পারি তারা কিভাবে কথা বলে, এরকম ছবির মাধ্যমে আমরা সবকিছু শিখবো। এটা আমাদের medium to advance plus 0 to অ্যাডভান্সে regular থাকবে, হ্যাঁ, প্লাস রাইটিং এর এটা থাকবে। আমাদের বনগ্রামেও, পাবনা বনগ্রামে একটা কোচিং সেন্টার আপনার একাডেমি রয়েছে, ম্যানচেস্টার ইংলিশ একাডেমি, এটাতে আমরা বেশ স্টুডেন্ট রয়েছে। পাশাপাশি আমরা কিন্তু আপনার সারা বিশ্বে অনলাইনের মাধ্যমে পড়াচ্ছি, যেটাতে আপনি সারা বিশ্বে খুব সুন্দরভাবে যে কোনো মাধ্যমে পড়তে পারেন। আমাদের 1-to-1 কোর্সে বাই ওয়ান গেট ওয়ান রয়েছে, আপনি একা ভর্তি হলে আর একজনকে সাথে নিতে পারবেন। এছাড়া আমাদের এই কোর্সগুলো রয়েছে 1-to-1। Basically আমরা এখন 3টা কোর্স রান করছি আপনাদের জন্য। এর পরবর্তীতে আরো কোর্স লাগলে আপনি আমাদের সাথে জানাবেন। অ্যাডমিশনের জন্য আপনার এই নাম্বারে কল করবেন। পাশাপাশি আমাদের সব কোর্সগুলো কিন্তু অনলাইনে অ্যাভেলেবল এবং ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে সব কোর্স আপনার রেগুলার আপলোড করতে থাকবো। তো যারা আমাদের সাথে রয়েছেন তাদের জন্য কিন্তু আমি সব সময় আপনাদের আমাদের নোটস এবং রেগুলার কন্টেন্ট আপলোড করতে থাকবো। যারা আপনার কোর্সে ভর্তি হবেন না তারাও এই গ্রুপটাতে অ্যাড থাকবেন, রেগুলার ইংলিশ শিখতে পারবেন। আর আমাদের চ্যানেলগুলো তো আপনারা দেখছেনই। পাশাপাশি আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা একদম টাকা পয়সা নিয়ে মানে একটু সমস্যায় আছেন, অবশ্যই আমি বলবো আপনারা হেজিটেশন না করে আমাকে জানান, আমি আপনাদের সর্বোচ্চ বিষয়টা দেখব। টাকা পয়সা আসলে আমি আপনাদের কাছ থেকে না নিতে পারলে অনেক খুশি হতাম, কিন্তু যেহেতু আমি এইটাই করি, আমার এইটাই মেইন বিজনেস, এটা ছাড়া আমার আর অন্য কোনো বিজনেস নেই, যার জন্য আসলে আপনাদের কাছ থেকে আমি যত কম পারি এই টিউশন ফিটা নিচ্ছি। এছাড়াও আপনারা যদি কোনো রকমের আপনাদের সমস্যা হয় টাকা পয়সার, অবশ্যই আমাকে বলবেন, ঠিক আছে? আমি আপনাদের পাশে আছি as a Hindu brother. We stay strong, we stay together. So thank you দাদা এবং দিদিরা, আপনারা ভালো থাকেন। আপনাদের আশা করি অনেকগুলো কোয়েশ্চেনের আনসার দিয়েছি, আরো কিছু কোয়েশ্চেন থাকলে আপনারা জানাবেন, টাইম থেকে শুরু করে সবকিছু দেওয়া আছে। তো ভালো থাকবেন, নমস্কার, এবং আমাদের ম্যানচেস্টার ইংলিশ একাডেমির সাথে থাকবেন। এবং আমি কৃষ্ণ কুমার শর্মা আপনাদের পাশে সবসময় আছি। যে কোনো বিষয়ে আপনার মতামত এবং সবকিছু আপনি আমাদেরকে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, thank you.